বিষয় যেটা কি, যে অশান্ত করলে শান্ত কর,
গুজব অলরেডি ফেসবুকে গুজব ছড়াচ্ছে আপনার কথায় যেভাবে আমরা
হ্যাঁ, বোয়ালখালীকে অশান্ত করার চেষ্টা করলেই তো আর বোয়ালখালী অশান্ত হয়ে যাবে না। আপনারাই তো বোয়ালখালী, আপনারা তো বাস্তবতা জানছেন, সত্য ঘটনা কি আপনারা জানছেন।
জি জি।
আর গুজব ছড়ানোটা সহজ, বাট গুজব বিশ্বাস করাটা করানোটা আসলে এত সহজ না। একটা এখন মানুষ আর আগের মতো এত মানে এত সহজে সবকিছু বিশ্বাস করে না, সবাই সবকিছু যাচাই করে। তো এটা চাইলেই আমি একটা গুজব ছড়ালাম আর এটা সবাই বিশ্বাস করবে, ব্যাপারটা আসলে এরকম না। আর আপনারা যারা সত্যি ঘটনা জানেন আপনারা বলবেন, সত্যি যেটা সেটা আপনারাও বলবেন। এভাবেই পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে, সবাই মিলে রাখতে হবে এটা নিয়ন্ত্রণে। ধন্যবাদ। মাজারের যে বিষয়টা আমরা এখন ফেসবুকে বা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, এটার ইনফরমেশনটা আমার কাছে আজকে সকালে এসছে এবং আসার সাথে সাথেই বিষয়টা সরেজমিনে দেখার জন্য আমি আমাদের একটা টিম, সাথে বিজিবির একটা টিম ছিল এবং সেপারেটলি পুলিশেরও একটা টিম ওইখানে থানা থেকে প্রেরণ করা হয়। তো এটা তিনটা টিম ওখানে গিয়ে তারা সরেজমিনে ঘটনা দেখে এবং ঘটনা দেখে এখন পর্যন্ত প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পারলাম যে এখানে এই অগ্নিকাণ্ডের যে সূত্রপাত, অন্তত ছোট কয়েকটা কোরআন শরীফ পোড়ানোর ছবি আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে, বাট এটার ওইখানে গিয়ে যেটা আমরা জানতে পারলাম সেটা হচ্ছে যে পাশাপাশি মোমবাতি জ্বালানো ছিল এবং কোরআন শরীফগুলো রাখা ছিল। তো যেটা হয়েছে যে ওখান থেকে মোমবাতি জ্বালানো অবস্থায় রেখে হয়তোবা সবাই ওখান থেকে বের হয়ে গেছেন, মোমবাতিটা নিভানোর কথাটা কারোর হয়তোবা খেয়াল ছিল না। এরপরে কোনোভাবে বাতাসে বা ঝড়ে টরে কোনো একটা কিছুতে মোমবাতিগুলো কাত মোমবাতিটা কাত হয়ে পড়ে যাওয়াতে ওই একটা বা দুইটা কোরআন শরীফে আগুন লেগে যায় এবং ওইখান থেকে হচ্ছে আপনার ওই তাকে যেই কোরআন শরীফ কয়টা রাখা ছিল ক্রমান্বয়ে এরকম করে মানে তিন চারটা কোরআন শরীফে ওখানে আগুন লাগে। এটাই আমরা আমরা প্রাথমিকভাবে আমরা এটাই জানতে পারছি এবং আমাদের তিনটা টিম ওই জায়গাতে ছিল, প্রত্যেকেরই প্রতিবেদন একই রকম পাওয়া গেছে। তো আমরা ধারণা করতেছি ব্যাপারটা আসলে এভাবেই হয়েছে, বাট এরপরও এটা নিয়ে কারো কোনো ধরনের কোনো দুরভিসন্ধি আছে কিনা সেটা আমরা আরও খতিয়ে দেখতেছি। তো আমার কাছে যেটা মনে হয় যে আমরা অনলাইনে যেই খবরটা দেখতে পাচ্ছি যে কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে কাউকে হেয় করার জন্য করা হয়েছে, এরকম কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত আমরা পাইনি। আমরা।